ঢাকা ১৩ আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে মোহাম্মদপুরে নির্বাচনী ইশতেহার পাঠের আয়োজন করেন রিটার্নিং কর্মকর্তা। সেখানে বিএনপি প্রার্থী ববি হাজ্জাজ, ১১ দলীয় জোটের প্রার্থী মামুনুল হক সহ অন্য প্রার্থীরা নিজেদের নির্বাচনী ইশতেহার পাঠ করেন। সকালে বিএনপি প্রার্থী ববি হাজ্জাজ নির্বাচিত হলে বিদ্যুৎ, গ্যাস, পানি সরবরাহ নিশ্চিত করে নাগরিক ভোগান্তি কমানোর প্রতিশ্রুতি দেন। এছাড়া কিশোর গ্যাং ও মাদকের সিন্ডিকেট নির্মূলেরও আশ্বাস দেন। পরে ১১ দলীয় জোটের প্রার্থী মামুনুল হক নির্বাচিত হলে এলাকায় বিভিন্ন উন্নয়নের আশ্বাস দেন। ঢাকা ১৩ আসনে এবার মোট প্রার্থী ৯ জন। ববি হাজ্জাজ ও মামুনুল হক ছাড়া অন্য প্রার্থীরা হলেন ইনসানিয়াত বিপ্লবের ফাতেমা আক্তার মুনিয়া, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি বিএমজেপির শাহাবুদ্দিন, গণ অধিকার পরিষদ থেকে মিজানুর রহমান, বাসদের খালেকুজ্জামান, বাংলাদেশ মুসলিম লীগের শাহরিয়ার ইফতেখার এবং স্বতন্ত্র প্রার্থী শেখ রবিউল ইসলাম ও সোহেল রানা।
ব্যবসা বান্ধব ঢাকা ১৩।
চলে আসছে ইশতেহারের বাইরে, প্রতিশ্রুতির বাইরে।
সমস্যা নয়, সমাধানের অঙ্গীকার। ওয়ার্ড ভিত্তিক পরিকল্পনা ও নির্দিষ্ট সময়সীমার মধ্যে রাস্তা, ফুটপাত, কালভার্ট ও ড্রেনেজ উন্নয়ন করা হবে। জলাবদ্ধতা কমাতে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে এবং মাসে একবার অগ্রগতি প্রকাশ করে জবাবদিহিতা নিশ্চিত করা হবে।
রামচন্দ্রপুর খালসহ সকল খাল অবমুক্ত করে সমন্বিত ড্রেনেজ মাস্টার প্ল্যান বাস্তবায়ন করা হবে। আধুনিক ও টেকসই বর্জ্য ব্যবস্থাপনা চালু করা হবে।